Hi, hello, I am Teddy. আপনি কি কোথাও যাবেন? কোথায় যাওয়ার জন্য অপেক্ষা করতেছেন?
আমি আমেরিকা থেকে এসেছি, আমার দাদুর বাসা সিলেটে, আমি সিলেটে যাব। আপনি কি জানেন সিলেটের বাস কখন?
ওহ, তাহলে তো খুব ভালো হলো, আমিও তো সিলেটে যাব। গল্প করতে করতে যাওয়া যাবে। হুম, সিলেটের বাস আনুমানিক চারটার দিকে আসবে, এই ধরুন আর পাঁচ মিনিটের মধ্যে।
তাই আপনিও সিলেটে যাবেন? তাহলে খুব ভালোই হলো। অ্যাকচুয়ালি আমি বাংলাদেশের অত কিছু চিনি না, অনেক দিন পর দেশে আসলাম দাদা দাদুকে দেখতে। তাহলে একসঙ্গেই যাওয়া যাবে গল্প করতে করতে।
তো মিস ওয়ান্ডা, আপনি কতদিন থেকে আমেরিকায় থাকেন? আপনি কি বাবা মার সঙ্গে থাকেন?
হ্যাঁ, আমি আমার প্যারেন্টসদের সঙ্গেই আমেরিকায় থাকি। আমার বয়স যখন পাঁচ বছর তখন আমি তাদের সঙ্গে আমেরিকায় যাই। তখন থেকে আর দেশে আসা হয়নি। অনেক দিন থেকেই ভাবছি দাদা দাদুকে দেখে যাব। মা বাবার মুখে শুনি যে সিলেট অনেক সুন্দর জায়গা। ছোটতেই চলে গেছি, তখন থেকে আর দেখা হয়নি, তাই খুব ইচ্ছে হলো এখানে আসার।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, সিলেট আসলেই অনেক সুন্দর জায়গা। সিলেটের চা বাগান দেখলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে, আপনি মুগ্ধ হয়ে যাবেন। খুব ভালো করেছেন আপনি।
আপনার সাথে সাক্ষাৎ হয়ে আমার খুব ভালো লাগলো। অন্তত একজন বাঙালি মানুষের সঙ্গে পরিচিত হতে পারলাম, কারণ আমি তো এ দেশের কিছুই চিনি না। আপনার কাছে অনেক কিছু জানতে পারলাম। কখনো যদি আপনার সাথে আমার আবারও যোগাযোগ হয় তাহলে অন্য কোনো জায়গা আপনার সঙ্গে দেখব। ভালো থাকবেন।
তো মিস ওয়ান্ডা, বাস এসে গেছে, চলেন আমরা চলে যাই।
ও মিস ওয়ান্ডা, আমার এই ইউটিউব চ্যানেলটায় যে ভিডিওটা সবাই দেখতেছে তাদেরকে আপনি কষ্ট করে একটু বলে দিবেন ভিডিওটাতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।